आता नहीं है मुझको के वादे से पीछे हट जाओ।
ভালো নেই বলিউড ভাইজান সালমান খান। পাজরে চোট পেয়ে চিকিৎসকের শরণাপন্ন হয়েছেন এই অভিনেতা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, বর্তমানে পাজরে পাওয়া ব্যথা নিয়ে ভীষণ কষ্টে আছেন ৫৮ বছর বয়সী বলিউড টাইগার। এমন অবস্থায় বন্ধ রয়েছে সালমানের নতুন সিনেমা সিকান্দারের শুটিংয়ের কাজ। যে সিনেমায় সালমানের বিপরীতে প্রথমবারের মতো দেখা যাবে দক্ষিণী অভিনেত্রী ও ভারতের জাতীয় ক্রাশ রশ্মিকা মান্দানাকে। পাজরের ব্যথা নিয়েই মুম্বাইয়ের একটি অনুষ্ঠানে অংশ নেন সালমান খান। কোমলমতি শিশুদের পছন্দ করায় বাচ্চা বলে মরিয়া শিরোনামের একটি শিশু বিষয়ক অনুষ্ঠানে অংশ নেন তিনি। সেখানে ২০০৯ সালের ছবি ওয়ান্টেডের বিখ্যাত ট্র্যাক জলওয়াতেও নাচলেন সালমান। কিন্তু এ অনুষ্ঠানের মঞ্চে ওঠার পরই সালমানের সিটে বসতে বেশ কষ্ট হচ্ছিল। দর্শকের নজরে পড়ে বুকে হাত দিয়ে চেপে সিটে বসছিলেন তিনি। এ সময় অ্যাশ রঙের টি শার্ট আর জিন্স পরেছিলেন অভিনেতা। মুহূর্তেই নেট পাড়ায় এই ভিডিও ভাইরাল হয়ে পড়ে। ভাইরাল ভিডিও দেখেই উদ্বেগ প্রকাশ করছেন সালমান ভক্তরা। ভিডিওতে নেটিজেনদের কেউ কেউ তাকে আহত সিংহ বলেও অভিহিত করেছেন। বর্তমানে বলিউড ভাইজান খ্যাত সালমান খান বাড়িতে বেড রেস্টে আছেন। চিকিৎসকের নির্দেশনা মতো চিকিৎসা সেবা নিচ্ছেন। ভক্তরাও প্রিয় অভিনেতার দ্রুত আরোগ্য কামনা করছেন। সালমান তার লাখো ভক্তের কাছে সব সময় অনুপ্রেরণা। শীঘ্রই সিকান্দার সিনেমা দিয়ে কামব্যাক করবেন তিনি।